দিদিরা, বোনেরা, যে আন্দোলন গোটা ভারতবর্ষে সমাদৃত করেছেন, প্রত্যেককে আলোড়িত করেছেন, প্রত্যেককে জাগরিত করেছেন, তার পরবর্তীকালের ফলশ্রুতি আজকের এই পদযাত্রা, যেখানে দুটো ব্লকের সবাই নয়, একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি। যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায়, তখন মমতা পুলিশ নিচের তলা নয়, এই কনস্টেবলগুলোর, অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই, উপরতলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত, তারা বাধা দেয়। আপনি ভাবতে পারবেন, আজকেও আটকানোর চেষ্টা করেছে। আজকেও সরবেড়িয়াতে প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবিন ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে। তার আগে চারটের সময় তৃণমূল, তৃণমূল তো কোথাও নেই, আমি তো সব এলাম ওই দিক দিয়ে, তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি না, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল খতম। তাই আজকের এই সভা হয়েছে। আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি, বসিরহাটের রোড শো, আজকের মিছিল। আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসিরহাট। পরে করে দিচ্ছি, পরে পরে করে মা এদিকে এসো, মা নাম আর নাম ঠিকানাটা লিখে দাও। আমাদের বসিরহাটের বসিরহাটের নমিনেশনে আসবো। আর যে মাঠ এই এসপির কথাতে, মমতার বুদ্ধিতে, চোর মমতার বুদ্ধিতে এসডিও আর ডিএম দেয়নি, আমি ওই বসিরহাট স্টেডিয়ামে সভা করব, শেষ সভাটা করব প্রচারের আগে। সেদিন এক লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে তো?
আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল, তপন মন্ডলের পরিবার আছেন, প্রদীপ মন্ডল পরিবাররা আছেন, তাদের প্রণাম বিদেয়ী আপনাকে। বোন রেখা আছে, রেখা একা লড়েনি, আপনারা সবাই লড়েছেন, সব মারা লড়েছেন, কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায়, একজনের হাতে পদ্ম দেওয়া যায়। রেখা হচ্ছে আপনাদের প্রতীক, আপনাদের প্রতিনিধি। এই লড়াইতে পাত্রপাড়া, সন্দেশখালী, জেলিয়াখালী, বেড়মজুর এক দুই, আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্দন এবং প্রণাম।